বর্তমান বিশ্বে মুসলিম সম্প্রদায়ের যন্ত্রণার কথা ভেবে আমরা অনেক সময় নিজেদের দেশে ঘটে যাওয়া ঘটনার মধ্যে আটকে পড়ে যাই। তবে এই অবসরে আমাদের উচিত ফিলিস্তিনের নির্যাতিত জনগণের কথা ভাবা। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের চিত্র আমাদের চোখের সামনে পরিষ্কার, কিন্তু কেন আমরা এ বিষয়ে অবগত না থাকি? প্রথম অংশ, ফিলিস্তিনের যুদ্ধের প্রেক্ষাপট। বর্তমানে ফিলিস্তিনের পরিস্থিতি অত্যন্ত সংকটময়। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের অধিকার আদায়ের জন্য যুদ্ধ চলছে, যেখানে প্রতিদিন অসংখ্য নিরীহ মুসলমানের রক্ত ঝরছে। পরিবারের সদস্যদের হারানোর কষ্টে ফিলিস্তিনি পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। দ্বিতীয় অংশ, মুসলমানদের অবস্থা। মুসলমানরা আজ যে অবস্থানে রয়েছে সেটি আমাদের ভাবানোর জন্য যথেষ্ট। আমরা নিজেদের দেশের খবর রাখতে রাখতে ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের এই নির্মম হত্যাকাণ্ড ভুলে যাচ্ছি। প্রতিবেশী দেশগুলো সহ আন্তর্জাতিকভাবে মুসলমানদের উপর নির্যাতন বাড়ছে। তৃতীয় অংশ, সমাধান ও দায়িত্ব। এখন সময় এসেছে আমাদের সমবেত হওয়ার। আমরা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে ফিলিস্তিনিদের জন্য একসাথে আওয়াজ তুলি, তাহলে হয়তো একদিন তাদের মুক্তির সম্ভাবনা আসবে। আমাদের উচিত তাদের সহায়তা করা, তাদের জন্য উৎসর্গিত হওয়া। উপসংহার, আজ আমরা ফিলিস্তিনের ভাই বোনদের কথা ভুলে গেলে চলবে না। আমরা মুসলমান, আমাদের উচিত একে অপরের পাশে দাঁড়ানো এবং এই অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তোলা। ফিলিস্তিনের যুদ্ধে যারা মারা যাচ্ছে তারা আমাদেরই ভাই বোন। আসুন আমরা এই যুদ্ধে তাদের পাশে দাঁড়াই। শেষ কথা, এমনকি নিজেদের দেশের সমস্যা নিয়ে ব্যস্ত থাকলেও মানবতার প্রতি আমাদের দায়িত্ব শেষ হয়নি। মুসলমানদের এই দুঃসময়ে আমাদের সাহায্যের হাত বাড়ানো উচিত। ফিলিস্তিনের মুক্তির জন্য আমাদের সহমর্মিতা এবং সমর্থন প্রয়োজন।